গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে বুধবার। আজকে উঠে রেডি হয়ে নিয়েছি একেবারে রোজের মতনই। আর এই যে মা চা খেয়ে নিয়েছে, আর আমার চাটা খাবো এবারে। 9:40 বাজে, এক্ষুনি বেরোবো। আজকে মা অফিস যায়নি, আজকে ছুটি নিয়েছে মা। আমার আর ধানি দুজনেরই আজকে খুব খুশির দিন, তাই তো?
কালকে রে বলছিল মৌসুমি, বাড়িতে ছিল ভালো ছিল বলো।
হ্যাঁ
হ্যাঁ, সারা টুকে দিল, এই আজকে আর যেতে হবে।
ভালো হয়েছে, ছাড়ো, যেতে হবে না। এই দেখো মা আমাদের কি বলে গাছে গাছে ছাদে কলমি শাক হয়েছে, অনেক হচ্ছে আজকাল ধরে। তো মা এটাকে নিয়ে এলো, আজকে খাওয়া হবে। অনেকদিন ধরে বলা হচ্ছে যে খাবো খাবো। এর আগে দুবার খেয়েছি, একটা দিদিকে পাঠানো হয়েছে, তারপরে আবার এবারে অনেক হয়েছে। তো আমি বললাম যে এবারে করে ফেলো, নাহলে অনেকটা হয়ে যাচ্ছে। আর কেমন একটু একটু শুকিয়ে শুকিয়েও গেছে। আর আমার আবার শাক সবজি এসব খেতে খুব ভালো লাগে। যাই হোক, এখন চাটা খাই, তারপরে বেরোই। এই দেখো এখানটাতে দেখছো লাল হয়ে গেছে কেমন, এই শ্যামা পোকা কামড়েছে। কারণ মশা তো ছিল না, কারণ মশা তো নেই বাড়িতে কোথাও, আর পিঁপড়ে টিপড়েও নেই আমাদের বাড়িতে।
আমাকে কালকে এখানে কামড়িয়েছে।
শ্যামা পোকাগুলো তো ভরে গেছে।
মানু আলু কম আছে, আজকে আলু খা।
আলু নিয়ে আসবো আসার সময়?
আসার সময় কোথা দিয়ে আনবো?
আসা এখন না, রাত্রে।
আজকে তাহলে আলুর কিছু করছি না।
ঠিক আছে, যা ইচ্ছা করো। আর হ্যাঁ, এটা বলছিলাম যে বাড়িতে পিঁপড়েও নেই, মশাও নেই, আর শ্যামা পোকায় ভর্তি হয়ে যাচ্ছে পুরো সন্ধে থেকে। যতই জানলা দিয়ে রাখি, কালকে জানালা দেওয়াই ছিল, তাও ঢুকেছে কোথা থেকে জানি না। হয়তো এখানটাতে মনে হয় কামড়ে দিচ্ছে রাত্রে শোয়ার সময়, মানে ঘুমাতে ঘুমাতে আর কি।
এই দেখ, এইটুকু এইটুকু।
রাত্রে ঘুমাচ্ছিলাম যখন, তখন কামড়ে দিয়েছে। আর উঠে দেখি এরকম লাল হয়ে গেছে, চুলকাচ্ছে জায়গাটা। কি ফালতু পোকা, ভালো লাগে না।
সানগ্লাসটা কোথায় বললাম?
কোথায় যাস ফাইল বের করে?
হাওড়া কোর্টে, না, কোর্টের পাশে একটা অফিস।
যা,
Bye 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 bye.
Tata. এই সবে এলাম বাড়িতে, তো টায়ার্ড লাগছে কি বলবো। রোদ উঠেছে বাইরে বেশ ভালোই। আর আমি তো আসলে হেঁটে হেঁটে আসি, তাই জন্য কষ্টটা একটু বেশি হয়ে যায়। গলাটা পুরো শুকিয়ে গেছে, জল খেতে হবে। আমার স্টুডেন্টদেরকে পোলিও খাওয়াতে এসেছিলো, ঠিক আছে, যেখানে পড়াতে গেছিলাম। এবার পাশাপাশি দুটো বাড়িতে পড়াই, তো প্রথমে যে বাচ্চাটাকে পড়াচ্ছিলাম সেও খেয়েছে, এবার তারপরে যে বাচ্চাটাকে পড়াতে গেছি তারাও দুই বোনই খেয়েছে। এবার আমাকে দেখাচ্ছে যে দেখো মাসি আমি পোলিও খেয়েছি। এবার আমি পেন দিয়ে আঙুলটাতে দাগ করে বলছি দেখো আমিও খেয়েছি। এটা তো ওটার বিশ্বাস তো করলোই না আমাকে, বুঝতে পেরে গেছে। বাচ্চা হলে হবে কি, ঠিক বুঝতে পেরে যায় যে মিথ্যা কথা বলছি। যদিও ওর বোনটা বুঝতে পারেনি। ওর বোনকে বলছি দেখ তুই পোলিও খেয়েছিস, আমিও খেয়েছি, আঙুল দেখাচ্ছি। ওর বোন বলছে তুমি খেলে?
যাই হোক, এখন কটা বাজে? 1:25 বাজে। স্নান করবো এক্ষুনি। আর এসে তারপরে খিদেও পেয়েছি আজকে। আজকে ওই একটা পাউরুটি আর একটা কলা খেয়ে গেছিলাম, আর বিস্কুট দিয়ে চা খেলাম না, বিস্কুট দিয়ে তো খাইনি, চাটাই শুধু খেয়েছিলাম না আজকে, মনে পড়ছে না। হ্যাঁ, শুধু চা খেয়েছিলাম। একটু রেস্ট করে নিই, তারপরে যাই স্নানে। কালকে তোমাদেরকে বললাম দুপুরবেলা যে আমি একটু রেস্ট করবো, ঘাম যা আছে সেটাকে শোকাবো, দিয়ে তারপরে বাড়ির কাজ করবো, কিন্তু আমি কিন্তু রেস্ট করিনি। আমি শুধু ড্রেসটা চেঞ্জ করেই ইনস্ট্যান্টলি কাজ শুরু করে দিয়েছিলাম। আজকে আর কাজ নেই, আজকে মা আছে বাড়িতে, তাই জন্য আমার ছুটি। যাই একটুখানি বসে নিয়ে স্নানটা করে আসি। এই যে আজকে লাঞ্চে রয়েছে ভাত, এটা হচ্ছে মাছের ঝোল, এটা পমফ্রেট মাছ না, ছোটো ছোটো পমফ্রেট মাছ। এটা কালকে ডাল, কালকে ডালটা যা হয়েছিল কি বলবো, এটা আয়সা খেয়ে রেখে গেছে এখানে, এটা কাকের কাছে যাবে। আর এটা হচ্ছে কলমি শাক আমাদের ছাদের, আর এটা হচ্ছে ভিন্ডি আলুর তরকারি। ইনি তো খেতে শুরু করে দিয়েছেন, আর ইনি এখনও লাফালাফি করছেন। খাবে তুমি? হ্যাঁ খাবে? হ্যাঁ বল, তাহলে খাওয়াবো, নাহলে দেবো না। আচ্ছা ঠিক আছে। এখানে লাল ভাবটা কমে গেছে, অ্যালোভেরা দিয়ে গেছিলাম তখন যাওয়ার আগে, এটা ভালোই লাল হয়েছিল, ওটা কমেছে, কিন্তু একটু এখনও আছে একটা ফুসকুড়ি মতন, কিন্তু ঠিক হয়ে গেছে। লাঞ্চ হয়ে গেল, তারপরে ছাদে দিয়ে এলাম খাবার। আর এসে এখন কটা বাজে? 2:10 বাজে। আমাদের ডেলি 2:10-এই খাবারটা শেষ হয়, আমি সেটাই দেখছি।
কেমন আছিস তুই? খাচ্ছিস?
মা কথা বলছে মামার সাথে, তারও বাইরে যাই।
ভাত খাচ্ছিস? আমার মেয়ে বলছে চলে আসছে, মেয়ে বলছে কাজ করবে, আমাদের রাস্তা থাকবে।
আর মামার আসলে শরীরটা খুব খারাপ, ছোটো মামার, তাই জন্য মা একটু ফোন করে জিজ্ঞেস করছে কেমন আছে। আর বাইরের আজকে ওয়েদারটা খুব ভালো, এই দেখো বেশ ভালো রোদ উঠেছে, এই তো একদম টাটকা তাজা রোদ, ফ্রেশ রোদ একদম যাকে বলে। তো এখন একটু ঘুমাবো, ঘুমাবো না, এখন একটু শুয়ে থাকবো। ঘুমাতে ঘুমাতে আমার 4টে বেজে যাবে, 4টে থেকে 5টা ঘুমাবো, তারপরে পড়তে আসবে, যেটা আমার ডেইলি রুটিন। মঙ্গলবার আর বৃহস্পতিবারটাতে আবার রুটিনটা পাল্টে যায়, কারণ 3:30 থেকে সেই দুদিন পড়ানো থাকে, তাই সেদিনকে আর দুপুরবেলা একটু শোয়া হয় না। তো খেয়ে নিলাম, খেয়ে নেওয়ার পরে যেটা বললাম ওই ছাদে গেছিলাম ভাত দিতে। এবার যে বিড়ালটা এসেছিলো ও তো দুদিন ধরে আসছে না, দুদিন কি অনেকদিন ধরেই আসছে না। তারপরে আজকে দেখলাম হঠাৎ করে এসেছে, মাছ হয়েছে না, মাছের গন্ধ পেয়ে এসে গেছে। তো ওকে আবার খাবার দিয়ে এলাম, ও খেলো। রোজ যে টক দই খাই, তো টক দইটা আজকে বের করতে ভুলে গেছি ফ্রিজ থেকে, আর ঠান্ডা রয়েছে, আর এখন খাবো না, এখন একটু গলাটা হালকা হালকা ব্যথা হয় দেখেছি। সেদিনকে গলাটা ব্যথা ছিল, তারপরে ঠিক হয়ে গেছিলো, মানে ওই ব্যথা হয় ঠিক হয়ে যায়, হয় ঠিক হয়ে যায়, এরকম হচ্ছে আর কি। তো যাই হোক এখন রেখে দিয়েছি। আমি বললাম যে এখন একটু গরম হয়ে যাক ভালো করে, বিকেলটা করে, মানে ওই 4টে 4:30 নাগাদ যখন উঠবো তখন একটু খেয়ে নেবো, ততক্ষণে ভালো গরম হয়ে যাবে। আর এই দেখো এই যে ড্রেসটা পরেছি, এটা হচ্ছে একটা টপ বানিয়েছিলাম আমি, জানো তো, তারা দেখাই তোমাদের। এই দেখো এটা একটা লং টপ, কারণ হচ্ছে গিয়ে আমি যখন খুব মোটা ছিলাম তখনের ফিট অনুযায়ী এটা বানানো হয়েছিল। তো এই দেখো অনেকটা বড় আর অনেকটা লম্বাও। এটা কী দিয়ে বানিয়েছি জানো? এক্সকিউজ মি, এটা বানিয়েছিলাম আমার মায়ের একটা নাইটি ছিল, ছাপাটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে নাইটির ছাপা। তো নাইটিটা অনেক বছর আগেরই মনে হয় ছিল, আর মা মনে হয় পরতো না নাইটিটা, বা কিছু একটা কারণে আমি বলেছিলাম দাও এটা যখন কাজে লাগছে না তোমার, তাহলে আমি ড্রেস বানিয়ে নেবো নিজের জন্য, একটা টপ বানিয়ে নেবো বাড়িতে পরার আর কি। তো তখন আমার খুব ওই ও হো মাথা কেটে যাচ্ছে, তখন আমার খুব কী বলে একটা ইচ্ছা ছিল যে আমি ফ্যাশন ডিজাইনিং করবো, এই করবো। তো নিজের বাড়িতে অনেকগুলো এরকম ড্রেস বানিয়েছি, ছোটো ছোটো বাড়িতে পরার জামা, তারপরে কুর্তি বানিয়েছিলাম এক দুটো। তারপরে এখন আর বানানো হয় না, এখন টাইমও হয় না যে বানাবো, আর এসব বানাতে গেলে একটু সময়ের দরকার। আর আমাদের যে মেশিনটা আছে, মেশিনটাও খারাপ হয়ে পড়ে আছে অনেক দিন ধরে, ওটাকেও সারাতে নিয়ে যেতে হবে, টাইম হচ্ছে না কারোরই। তো এই দেখো, আর বাকি যে ড্রেসগুলো বানিয়েছি ওগুলোকে একদিনকে দেখাবো তোমাদের। ওইদিকে বিড়ালেরা চেল্লাচিল্লি শুরু করে দিয়েছে। যাই এখন একটু রেস্ট করি, এডিট বাকি আছে, এডিটটাই করতে হবে। দেখি এডিটটা করবো আর করতে করতে একটু রেস্ট করব। জ্বলেছে কিনা বলবি তো? দাঁড়া আমি দিচ্ছি। জ্বলেছে?
হ্যাঁ।
এই তো, কিন্তু ফোকাস নিচ্ছে না। এই তো যাওয়ার সময় দেখাচ্ছি। বেরোই।
Anvika is here, not here. Adya here, Kirtana.
এই সবেই ঢুকলাম কিছুক্ষণ আগে, 5 মিনিটও হয়নি এখনও ঢুকেছি। আসার সময় জানো একটা জিনিস এনেছি, আর এসে দেখলাম যে মা ওটা রান্না করছে, তো বললাম দাও আমি একটু নেড়ে দিচ্ছি, করি এখন। এই যে যে জিনিসটা বললাম এনেছি সেটা হচ্ছে এটা চিকনা, এটাকে ধুয়ে নিলাম, এবারে রেখে দিই ফ্রিজে ভালো করে স্টোর করে। হ্যাঁ দেখো দুটো আলাদা আলাদা ঢাকনা আর কৌটো, কৌটোটা হচ্ছে এইটার আর ঢাকনাটা হচ্ছে এটার। আমার মা যখন দেয় এরকমই দেয়। সর ওটাকে ফ্রিজে রাখি। অন্ধকার আজকে এই ঘরটা করতে হবে।
এটা এখনো জলটা পুরোটা শোকাবে। এটা কিন্তু আজকে রাতের জন্য হচ্ছে না, এটা হচ্ছে কালকের জন্য, কালকে দুপুরের জন্য। তো মা তো কালকে অফিস যাবে আবার, আর সকালবেলা উঠে এটা করতে অনেকটাই টাইম লাগবে। তাও মা সকালে উঠে সব কাজ করেই দেয়, তাই কিন্তু তাও এটা করতে অনেকটা টাইম লেগে যাবে, তাই করে রাখছে আগে থেকে। এটা লোট্টে মাছ দিয়ে রুটি খাচ্ছি জীবনে প্রথমবার। এখনো ধনে পাতা পড়বে, শাহি গরম মশলা পড়বে, কিন্তু খুব ভালো হয়েছে, নষ্ট হয়নি মাছটা। তাহলে এটা দিয়ে ছাড়ছে না, অন্য কিছুর একটা গন্ধ ছাড়ছিল তাহলে ঢুকতেই, এখন আর ছাড়ছে না। এই দেখো লাইট লেগে গেছে বাড়িতে। ওটা অরেঞ্জ ছিল, এটা হচ্ছে, ভয় লাগছে ফোনটাকে। হ্যাঁ জ্বলেছে, হ্যাঁ সব। ওটা তো সেই জঙ্গলে গেছে গো।
আমি শিখে গেছি।
লাইটটা লাগিয়ে এলাম নিচে, হঠাৎ করে দেখি মা বসে বলছে আমি শিখে গেছি, এটা এটা ছিঁড়ে ওটা জুড়ে করে দেবো, টেস্ট করে দেখবো জুড়ছে কিনা। আগের লাইটগুলো যেগুলো জ্বলছে না ওগুলো নাকি টেস্ট করে দেখবে। বলো কি করবে,
ওই তো শিখে গেছি কারেন্টের কাজ।
কেমন করে করতে হয়,
তারটা ওই যে বলে গেল, তারটা দুটো কেটে দিবি, কেটে দিয়ে দুপাশে দুটো মুললে ব্ল্যাক টিপ লাগিয়ে টেস্ট করবি, চললে লাগিয়ে দেবো।
কি যে জ্বলবে সেটা সবাই বুঝতে পারছে,
চলবে চলবে, তুই দে, আমি এক্ষুনি করছি।
এখনই করবে। আমার মা ওরমই করে। একবার আমি করেছিলাম, 2 বছর আগের কথা বলছি। এই যে এইখান দিয়ে এই তারটাকে, এই তারটাই ছিল আগে, ওই হলুদ একটা লাইট ছিল, ছোট লাইট। এখন যে কালারফুলগুলো এনেছি এবারে, আগে আমাদের ছিল হলুদ রঙের। না মাথা কাটছে না, দেখে নিলাম একবার, নাহলে আমি মাথাটা খালি কেটে ফেলি। এবার ওই হলুদ লাইটগুলো ছিল, এবার এই তারটাই ছিল, ঠিক আছে। এই তারটা এবার ওই কিছু একটা জুড়তে গিয়ে আমি 2 বছর আগে কি করেছিলাম, কালো তারের সাথে কালো তার দিয়েছি, লাল তারের সাথে লাল তার দিয়েছি। এবার ওই দুটোকে একসাথে ব্ল্যাক টেপ দিয়ে আমি জড়িয়ে দিয়েছি, আর বাস্ট করে গেছে, ফট করে ফেটে গেছিলো লাইটগুলো, যে তারপরেও জ্বলতো। আমার ভাগ্যটা ভালো ছিল, আমি ওই জন্য আর তারপর থেকে ভয় তো করি না। আমার এইসব ভীষণ ট্যালেন্ট আছে, আমি ভীষণ ট্যালেন্টেড, তোমরা আস্তে আস্তে জানতে পারবে সব। তো এই যে খেতে ইচ্ছা করেছিল মিষ্টি, আজকে আমি মিষ্টি আনতাম। এটা হচ্ছে সর ভাজা, ঠাকুরকে আগে একটু দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে যখনই কোনো মিষ্টি আনা হয়, বা মিষ্টি যদি বাড়িতেও হয়, যেমন পায়েস বা ধরো ওই ক্ষীর ফিরনি এইসব বলছি, ওগুলো সবার আগে ঠাকুরকে দেওয়া হয় ভোগে। তো খেয়ে নিল, এবার আমরা খাবো। আর আজকে আমি মিষ্টি আনতাম, আমার আজকে আলু আনার কথা ছিল, এবার যেইখানটা থেকে আলু নিই ওখানে দেখলাম বৌদিটা উঠে যাচ্ছে, তো আমি আর টোটো থেকে নামলাম না, আর মিষ্টিটাও নেওয়া হলো না, তাই জন্য আয়েশাকে বললাম এনে দিতে, এনেছে, খাবো এবারে। আবার এখান থেকে আমার এটা টিকি হয়ে আছে, চুলটাকে বেঁধেছি এমন করে, তার জন্য থাকুক, বাড়িতে থাকলে চেনা বাউনের পইতে লাগে না। মিষ্টিটা খাবো, তারপরে এখন 10:45 বাজে, আর 15 মিনিট বাদে গরম জল করে খাবো, তারপর স্কিন কেয়ার করবো আর শুতে যাব। শুতে যাব, ঘুমাবো না, ঘুমাতে এখন 2টো 2:30 বাজবে। এটাকে নিয়ে যাই, খাই, আমরা খাই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।